বন্যা কবলিত এলাকার মানুষদের এই পরিস্থিতি, এই দুর্যোগ যেন চোখে দেখার মতো না।
আর এই পরিস্থিতিতে আমাদের সারা দেশের মানুষ তাদের পাশে এসে দাঁড়িয়েছে, আলহামদুলিল্লাহ।
আসলে সোশ্যাল মিডিয়ায় তাদের এই করুণ অবস্থা দেখে নিজেদেরকে আটকে রাখা সম্ভব না। আমার হাজব্যান্ড গত পরশুদিন গেছে কুমিল্লাতে, আর এই হচ্ছে সেখানকার অবস্থা। পানির স্রোত দেখে জাস্ট আমি অবাক হচ্ছি। এলাকার মানুষদের ঘর বাড়ি সবকিছু পানির নিচে, গবাদি পশু পাখি থেকে শুরু করে রাস্তার কুকুর বিড়াল কিছুই মনে হয় এখন আর বেঁচে নাই। মানুষ নিজেদের প্রাণ বাঁচাতে ব্যস্ত। এলাকার ছোট ছোট টিনের বাড়িগুলোর কথা না হয় বাদই দিলাম, বড় বড় দালান বাড়িগুলোর মধ্যেও এখন পানি। আমার হাজব্যান্ড ওখানে গেছে প্রায় 8-10 জনের একটা টিমের সাথে। তারা গেছে উত্তরবঙ্গ থেকে, বলতে গেলে বাংলাদেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। তাই সাথে করে কিছু নিয়ে যাওয়া সম্ভব হয়নি। কুমিল্লা শহর থেকে সবকিছু কিনবে তারা। সারা দেশের বিভিন্ন টিম এখানে ভিড় করছে। ঘরে পানিবন্দী মানুষদেরকে বের করা হচ্ছে, বাচ্চাদেরকে এইভাবে বের করতেছে তারা। কন্টেন্ট ক্রিয়েটারদের টিম থেকে শুরু করে ভলেন্টিয়াররা সবাই কাজ করতেছে এখানে। এখানে যারা আসতে পারতেছে না তারা ত্রাণ পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে বিভিন্ন ফাউন্ডেশনে। সারা দেশ এক হয়ে যেন এই তিন জেলার বিপদ মোকাবেলা করতেছে। আর এই সময়ও কিছু মানুষ কন্টেন্ট ক্রিয়েটারদের গালিগালাজ করতে ব্যস্ত। আমি বলবো এই পরিস্থিতিতে যারা এখানে আছে তাদেরকে একটু সাপোর্ট করো। এখন আপাতত তাদেরকে গালিগালাজ করো না। তারা যেহেতু মানুষের জন্য কাজ করতে আসছে, তাদেরকে করতে দাও। অনেকের উপরে হয়তো আমাদের অন্য কোনো কারণে প্রচুর রাগ, পলিটিক্যাল কোনো ইস্যু বা অন্য কোনো কারণে, কিন্তু অন্তত এই সময়ে তারা যদি এই বন্যার্তদের পাশে এসে দাঁড়াতে চায়, তাহলে আমাদের উচিত না তাদেরকে উল্টাপাল্টা কথা শোনানো। তারা যদি এসে মানুষদের উপকার করতে চায় করুক, তাতে ক্ষতি কি? মানুষেরই তো উপকার হচ্ছে, তাই না? আবার অনেক কন্টেন্ট ক্রিয়েটারদেরকেই বলা হচ্ছে ভিউ ব্যবসায়ী। আচ্ছা, ভিউয়ের টাকা দিয়ে তারা যদি মানুষের উপকার করে, সমস্যা কি বলতো? আমিও যেহেতু নিজেও ছোটখাটো একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমার ক্ষেত্রে যদি বলি, আমি ঘরে বসে রান্নাঘরে রান্নার ভিডিও করলেও কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউজ পাবো। জাস্ট একটা এক্সাম্পল দিলাম নিজেকে দিয়ে। তাই আমি বারবার অনুরোধ করতেছি, যারা ওই জায়গাতে বর্তমানে আছে তাদেরকে আমরা উল্টাপাল্টা কথা না বলি, তারা তাদের কাজ করুক, মানুষের উপকার করুক। পারলে আমরাও আমাদের নিজ নিজ জায়গা থেকে বন্যার্তদের সাহায্য করি। যাই হোক, এটা ছিল তাদের প্রথম দিন। আর দ্বিতীয় দিন সকালবেলায় তারা চলে যায় বাজারে। ওরা কিন্তু কোনো রকমের ফান্ডিং করেনি, ওদের নিজেদের পকেটের টাকা। এই বাজারে গিয়ে যে ঘটনা ঘটছে সেটা শুনে তো আমি পুরাই অবাক। এই জায়গাতে বিশাল সিন্ডিকেট চলতেছে। সারা দেশের মানুষ যেখানে এই তিন জেলার মানুষের পাশে এসে দাঁড়াচ্ছে, ত্রাণ পাঠাচ্ছে, টাকা পাঠাচ্ছে, এইরকম একটা অবস্থাতেও এই বাজারে কিছু অসাধু ব্যবসায়ী জিনিসপত্রের চড়া দাম রাখতেছে। তাদের নিজেদের এলাকার মানুষদের বাঁচাতে তারাই কেমন যেন উদাসীন। একই দেশে কত রকমের চিত্র, তাই না? একটা বোটের ভাড়া চাওয়া হচ্ছে 10-20 গুণ বেশি। লাইফ জ্যাকেট তো খুঁজে খুঁজেও পাওয়া যাচ্ছে না।
একটা দেশের মধ্যে আমরা দুই রকমের মানুষ।
একদিকে টিএসসিতে মানুষজন লাইন ধরে টাকা দিচ্ছে, ত্রাণ দিচ্ছে, সারা দেশের মানুষ বিভিন্ন ফাউন্ডেশনে টাকা পাঠাচ্ছে, এমনকি প্রবাসী ভাইরাও তাদের নিজ সামর্থ্য অনুযায়ী বিভিন্ন ফাউন্ডেশনে টাকা পাঠাচ্ছে। কিন্তু এই স্পটে কিছু অসাধু ব্যবসায়ীরা তাদের ব্যবসা খুলে নিয়ে বসছে। যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট, এটা আমাদের দেশের দুর্যোগের সময়। এই সময়ে কেউ কাউকে টিটকারি না করি, কেউ কাউকে ছোট করে কথা না বলি, সবাই সবাইকে হেল্প করি, সবাই এক হয়ে তাদের পাশে দাঁড়াই। সম্ভব হলে টিম বানিয়ে সেখানে যাই, সম্ভব না হলে টাকা পাঠাই, ত্রাণ পাঠাই, বস্ত্র পাঠাই, মিনারেল ওয়াটার পাঠাই তাদের জন্য। তাও সম্ভব না হলে বিভিন্ন ট্রাস্টেড ফাউন্ডেশনে টাকা পাঠাই, আর কিছুই সম্ভব না হলে ঘরে বসে বসে আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি। এই মুহূর্তে আসলে দেশের মানুষদের মধ্যে ঐক্যবদ্ধতা খুবই প্রয়োজন। যে যেভাবে পারি বন্যার্তদের পাশে দাঁড়াই।
আর আজকে তাদের এই টিমটা কয়েকশো মানুষের জন্য শুকনা খাবার দাবারের ব্যবস্থা করতে পারছে, আলহামদুলিল্লাহ।
ভিডিওটা দেখে হয়তো বুঝতে পারলে এখন ওইখানকার সিচুয়েশন ঠিক কেমন। তো এই মেসেজগুলো দেওয়ার কারণে আজকে ভিডিওটা শেয়ার করা। ত্রাণ বিতরণের ভিডিও আমি মোটেই শেয়ার করব না, কারণ তারা সবাই এখন পরিস্থিতির শিকার। তাই 10 বার 20 বার আবারও বারবার বলতেছি, যে যেখান থেকে পারেন তাদের পাশে এসে দাঁড়ান। 2 দিন পর হতে পারে আমাদের উত্তরাঞ্চলটাও প্লাবিত হয়ে যাচ্ছে, তখন আমাদের পাশে কে এসে দাঁড়াবে? আমাদের দেশের মানুষই তো, তাই না? তো এভাবে আমরা সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে তাদের সাথে এসে মোকাবেলা করি, ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে, আল্লাহ ভরসা।